আর কারো
রাজ্যসভা ও লোকসভায় তেতাল্লিশ জনের সংসদ বাতিল হয়েছে টিএমসি, এই বিষয়ে কি বলবেন?
শুধু টিএমসি নয়, কংগ্রেস আছে, আই আরও বিভিন্ন দল, ডিএমকে আছে।
নিচু করো ভাই, এই গ্যাপে দাঁড়ানো।
বিরোধীদের কি একাধিক এমপিকে সেখান থেকে বরখাস্ত করেছে। দেখুন, ওটা গণতন্ত্রের জন্য একটা স্বাস্থ্যকর দিন নয় আমি বলে মনে করি। আমরা জানি যে এই হাউসগুলো বিরোধীদের জন্যই, কি বিশৃঙ্খলার জন্য নাকি তাদেরকে সাসপেন্ড করেছে, কি জন্য বিশৃঙ্খলা হয়েছে আগে আসা দরকার। যে কদিন আগে সংসদের ভবনের মধ্যে, সংসদ ভবনের মধ্যে যেভাবে নিরাপত্তাকে ভুলণ্ডিত করে সেখানে লাফ মেরে ঢুকেছিল, যেখানে এমপিরা বসেন, যেখানে তর্ক বিতর্ক হয়, যেখানে ডিবেট হয়, সে জায়গায় ঢুকে পড়েছিল। এই বিষয়ে বিরোধীদের বক্তব্য ছিল যে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এই বিষয়ে বক্তব্য দিক। কিন্তু বিজেপি অদ্ভুতভাবে বিধানসভায়, লোকসভার বাইরে অনেক কথা বলছে, মিডিয়ার সামনে অনেক কিছু বলছে, বাংলা যোগ, তৃণমূল যোগ, হ্যান ত্যান যে কথা বলছে, সে কথা যদি প্রধানমন্ত্রী ওর মধ্যে বলে দেয় অসুবিধে কোথায়? কিন্তু ঔদ্ধত্য এভাবে বিরোধীদেরকে সাসপেন্ড করা, আমি আমার যতটুকু মনে হয় গণতন্ত্রের জন্য এটা এটা একটা কালো দিন। তবে একটা কথা বলবো, আমিও তো পশ্চিমবাংলার বিধানসভায় আছি, আমিও তো দেখছি এখানকার ছোঁয়া তো ওখানেই বেড়াচ্ছে। এখানে বিরোধীরা কিছু বলতে চাইলে শাসকের বিরুদ্ধে হলে সেটা চিৎকার চেঁচামেচি করে বন্ধ করে দেয়। এখানেও যেটা হয়, এই কালচারটা।